Hey what's up guys, তো কেমন আছো তোমরা? তো আশা করি ভালো আছো গাইস। তোমরা তো জানোই যে বর্তমানে এআই অনেকটা পাওয়ারফুল হয়ে গেছে। এই এআই কে টেক্কা দেওয়ার জন্য আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারদেরও কিছু করণীয়। তাই আমরা আজকে টেক্কা দিব এআই কে। আজকে আমরা এআই কে বুঝিয়ে দিব যে আসল পাওয়ার আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারদের মধ্যে। সো বেশি কথা বলবো না, তো let's start today's video. ফার্স্টে চলে গেলাম চ্যাট জিপিটিতে এবং লিখে দিলাম please give me a challenge on Free Fire on C S rank. তো লিখে দেওয়ার পর চলে আসলো আসলো শুধু এসএমজি গান ব্যবহার করতে হবে, প্রতিটা ম্যাচে রাশ করতে হবে, অ্যাটলিস্ট দুইটা কিল করতে হবে। যদি আমরা দুটো কিল না করতে পারি তাহলে আমাদেরকে পিস্তল ব্যবহার করতে হবে। এরকম একটা ভয়ানক চ্যালেঞ্জ আমরা করতে যাচ্ছি। সো ইয়ো শুরু হয়ে গেল আমাদের ফার্স্ট রাউন্ড। তো গাইস মানে তোমরা বুঝতে পারতেছো, মানে এসএমজি গান, M P five, U M P, P nineteen, M P forty, এই গানগুলি আমি ইউজ করতে পারবো না। এইগুলো তো আমার ফেভারিট গান, আমি এইগুলো ইউজ করতে পারবো না। এখন আমাকে পিস্তলে ব্যবহার করতে হবে যতক্ষণ আমি দুইটা কিল করবো। মানে কি একটা ঝামেলা, দুইটা কিল করার পরে আমাকে এসএমজি গানগুলো নিতে হবে। মানে ম্যাচের নিয়ম হলো এসএমজি গান ব্যবহার করতে হবে, অন্য কোনো এয়ার গান ব্যবহার করা যাবে না। গাইস দেখা যাক আমরা দুটো কিল করতে পারি কিনা। দুটো কিল করলেই আমরা খুব শীঘ্রই এসএমজি গানগুলো নিতে পারবো, নইলে আমরা কখনোই পারবো না। আমার তো ভয় লাগতেছে, ওইখানে একটা এনিমি রাশ করে দেই, দেখা যাক আমরা পারি কিনা। দুটো মনে হয় হয়ে যাবে না, কিন্তু জানি না হবে নাকি। আরে ভাই পিছেতে রাশ করে দিছে রে ভাই, রে ভাই, বাসা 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 বাসা। ও গাইস একটা কিল, মানে একটা কিল হয়ে গেল গাইস। মানে আমাদেরকে এখন কি করা লাগবে ভাই, অল্প একটু এসপি আছে। আরে রে না রে ভাই, কি একটা ঝামেলা। মানে ফার্স্ট রাউন্ডে এত খারাপ গেল, এখন আমাকে পিস্তলই ব্যবহার করতে হবে। হ্যাঁ দেখা যাক আমার টিমমেট পারে কিনা এই ম্যাচটা বুয়া করতে, কি মনে হয় না পারবে না। আরে ভাই রে ভাই, কি প্রো প্লেয়ার, বেডি মানুষ যাকে বলা হয়। এই যে গেল। আরে ভাই রে ভাই, এখন আমাকে পিস্তলই ব্যবহার করতে হবে এই রাউন্ডটাতে। মানে এই রাউন্ডটাতে কিংফিশার গানটাও নিতে পারবো না, ম্যাকটেনও নিতে পারবো না। এখন আমাকে পিস্তল দিয়ে মারা লাগবে এনিমিদেরকে। কি একটা ঝামেলা। ম্যাটেরিয়ালস গুলো নিয়ে নিলাম, এরপর আমাদের রাউন্ডটাও শুরু হয়ে গেল। দেখা যাক গাইস আমরা পারি কিনা, আমার তো ভয় লাগতেছে। যাই হোক, ভয়কে জয় করার নামই হলো পাগলা গেমার্স, মানে আনিক স্ট্যান্ড, মানে আমার নাম হলো আনিক। যাই হোক সেটা বড় কথা না। ও আর একটা রুল হলো কি, কোনো হাইড করা যাবে না। ভাই আমি তো হাইড করিনি ভাই, এনিমি হাইডে ছিল, আমাকে মেরে দিল। যাই হোক আমার টিমমেটটা ভালোই খেলছিল, টিমমেটের জন্য আমরা এই ম্যাচটা খুব তাড়াতাড়ি বুইয়া করে একাই করেছে আমাদের টিমমেট ওয়ান ভার্সেস থ্রি, আর খুব শীঘ্রই আমরা পেয়ে যাই ভিক্টোরি। গাইস থার্ড রাউন্ড শুরু হয়ে গেছে। এখন থার্ড রাউন্ডে আমরা কি করব বুঝতে পারতেছি না। থার্ড রাউন্ডে সেই আমাকে পিস্তল নিতে হবে। পিস্তলের মধ্যে আমি এ ওয়ান নাইন সেভেন্টিনই ভালো চালাই, তাছাড়া আমি অন্য কোনো গান ভালো চালাই না। কিন্তু ম্যাটেরিয়ালস গুলো তো নিয়ে তো মানা না, ম্যাটেরিয়ালস গুলো তো নিয়ে নিতেই হবে।
গাইস এখন আমরা কি পারবো দুটো কিল করতে আর এসএমজি গান ব্যবহার করতে? তো চলো দেখা যাক। তো গাইস আমরা যাচ্ছি তো যাচ্ছি, কিন্তু নেটওয়ার্কে দিচ্ছে একটু শাস্তি। তো গাইস এখন দেখা যাক আমরা পারি কি পারি না, আমার তো ভয় লাগতেছে। আরে ভাই রে ভাই, একবার একবার দুটো কিল হয়ে যায়, এসএমজি গান আমি ব্যবহার করবোই করবো। আরে ভাই আমার টিমমেট দিয়ে আবার নক হয়ে গেল ভাই রে ভাই, এ কি টিমমেট রে ভাই, বট নাকি? গাইস পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, অল্প একটু অল্প একটু অল্প একটু অল্প অল্প। আরে ভাই কিল চোরে নিমি, হালা করে হালা হালা কিল চুরি। আরে রিভাইভটা দিতেছি, সামনে একটা এনিমি পাইছি, দেখা যাক ওকে মারতে পারি কিনা। ওকে মারতে পারলে একটা কিল। ভাই রে ভাই এটা কি হয় বুঝি না, মানে আমার সাথেই কেন হয় ভাই? আমি ফিনিশও করে দিল, কিন্তু সমস্যা নাই, আমার টিমমেটটা ভালো ছিল আর আমরা এই ম্যাচটা করে লাই ভিক্টোরি। তো আমাদের ফোর্থ রাউন্ড শুরু হয়ে যায়। ফোর্থ রাউন্ডে এবার আমাকে পিস্তল নিতে হবে, দুটো কিল হচ্ছে না তো হচ্ছেই না। এখন আমি কি করে যে দুটো কিল করি আমি বুঝতে পারতেছি না। যাই হোক দুটো কিল যেহেতু করি নেই সেহেতু আমাকে সেই পিস্তলই ব্যবহার করতে হবে। তো আমাদের রাউন্ডটাও হয়ে যায় শুরু। এখন কি করব আমরা গুরু, এখন করতে হবে আমাদের দুটো কিল, আর নয়তো আমাদের হয়ে যাবে মিশন ফেল। আরে ভাই রে ভাই, যাই হোক সেটা বড় কথা না। এখন আমাকে একটু এয়ারড্রপটা লুটতে হবে। এয়ারড্রপ থেকে দেখি কোনো মেডিকেট পাই না কিনা। যাই হোক এয়ারড্রপটা লুট করা হয়ে গেছে আর এমপি ফাইভ পেয়ে গেলাম, কিন্তু আমাদের তো এমপি ফাইভ ইউজ করা যাবে না, কারণ আমাদেরকে পিস্তল দিয়েই কিল করতে হবে। যেখানে আমরা কিল করব, দুটো কিল করার পরে আমরা এসএমজি কি ব্যবহার করতে পারবো, কিন্তু এই রাউন্ডে মনে হয় না হবে না। এই তো আমরা ভিক্টোরি করেই ফেলাই। যাই হোক গাইস ফাইভ রাউন্ড শুরু হয়, আমাদের থ্রি ওয়ানের একটা স্কোর তৈরি হয়েছে, কিন্তু আমার এখনো দুটো কিল হয় নাই, সেহেতু আমি এসএমজি গানগুলো চালাতে পারবো না। কি একটা কষ্ট, মানে তোমাদের সাথে যদি এরকম হতো তোমরা কি করতা? মানে গাইস মানে পছন্দের গানগুলোই চালাতে পারবো না। যাই হোক সেটা বড় কথা না। এখন দেখা যাক আমরা দুটো কিল করতে পারি কিনা। দুটো কিল যদি আমরা করতে পারি, আর দুটো কিল করার পর তো আর দুটো এনিমি থাকে, দুটো এনিমিকে কি বা আমার আমার টিমমেট তো আছে কিল চোর নুবরারা। যাই হোক এখন আমাকে কি করতে হবে, এখন একটা বম মারি, বম মেরে একটু ড্যামেজটা দিই চান্দু। আরে ভাই ড্যামেজ ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে, ও ভাই ড্যামেজ খাইছে ভাই। দেখা যাক আমরা পিস্তল দিয়ে মারতে পারি কিনা। ও ভাই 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 পুরো এসপি খালি করে দিছিল ভাই, একটুর জন্য বাইচে গেছি, ভাগ্য ভালো ফট ক্যারেক্টার ছিল, নইলে আজকে তো শেষ হয়ে যেতাম। একটু মেডিকেট মারি তাড়াতাড়ি ভাই। ওইদিকে মনে হয় কোনো এনিমি আছে ভাই রে ভাই, যে করে হোক ওই এনিমিটাকে আমাকে মারতেই হবে ভাই। ভাই ভাই দুটো কিল হয়ে গেছে গাইস, আর একটা এনিমি আছে, ওটাকে আমরা পিস্তল দিয়ে মারি, কারণ এসএমজি গান এখন চালানোর কোনো দরকারই নাই। যাই হোক ওকে আমরা মারতে পারবো। আমার টিমমেটটা আসার আগে আমরা মেরে দিলাম এবং ট্রিপল কিল করে আমরা করে যাই ম্যাচটা বুইয়া। সো গাইস এই ছিল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক এবং চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। তোমরা চাইলে আমাকে করতে পারো চ্যালেঞ্জ। So bye bye.